আমার বাড়িতে রাত্রের খাবার মানেই হচ্ছে রুটি ডাল কিংবা হচ্ছে রুটি কোনো সবজি, এইসবই হয়। তবে আজকে মনে হলো রুটি ডালটা না করে একটু অন্যরকম কিছু তৈরি করা যাক। আজকে একটু অন্যরকম কিছু তৈরি করলাম। রাত্রে ডিনারের জন্য আমি দু দুটো রেসিপি প্রিপারেশন নিচ্ছি। দুটো রেসিপি কিন্তু একদম অন্যরকম, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও তোমরা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তাহলে চলো আজকে দুটো রেসিপি আমি কিভাবে তৈরি করছি সেটা দেখে নিই। হাই, আমি Munmun, welcome back to my channel. নতুনদেরকে সাদর আমন্ত্রণ, পাশে থাকা বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকে রেসিপিটা বানানোর জন্য আমি অনেকটা পেঁয়াজ আগে লম্বা লম্বা করে কেটে নিলাম, আর এখানে এক মুঠো যাকে বলে ধনে পাতাকে আমি কুচিয়ে নিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম, এই কাঁচা লঙ্কাটা খুব ঝাল বলে আমি একটা দিয়েছি, নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু তোমরা কাঁচা লঙ্কাটা কম বেশি করে নিতে পারো। দশ বারোটার মতো কাজু বাদাম দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। ধনে পাতা কাজু বাদামের পেস্টটা আমার রেডি। এখানে আমি নিয়েছি একটা বাটির মধ্যে ভালো করে ধুয়ে পাঁচশো গ্রাম মতো মাটন। মাটনটা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপর যে পেস্টটা তৈরি করলাম সেটা সবটা দিয়ে দিলাম। এরপর আমি কিছু মশলা এখানে অ্যাড করব। মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম দু চামচ মতো আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবো লবণ। আজ আমি দারুণ মজাদার একটা মাটন শেয়ার করছি, যে মাটনটা তোমরা যে কোনো বিশেষ দিনে কিংবা হয়তো মন গেল রুটি তরকারি ভালো লাগছে না, একঘেয়েমি চিকেন, একঘেয়েমি মাটন কারি বা একঘেয়েমি মাটন কষা ভালো লাগছে না, তখন তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। লবণটা দেওয়ার পর ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এখানে একটু গরম মশলা। এই সব কিছু দেওয়ার পর খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এক ঘন্টা মতো ম্যারিনেট করে আমাকে এখানে রেখে দিতে হবে। এই প্রিপারেশনগুলো একটু সময় লাগে। আজকে যে দুটো রেসিপি তৈরি করছি কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়, যে কোনো বিশেষ বা যে কেউ গেস্ট এলেও তোমরা তৈরি করতে পারো। ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আমি এই মটনটার সঙ্গে খাওয়ার জন্য দারুণ মজাদার একটা লাচ্ছা বান পরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে প্রিপারেশন করার জন্য আমি প্রথমে এক কাপ দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ভিনিগার। খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। যখন দেখবে দুধটা ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে যেন পারফেক্ট এটা তৈরি হয়েছে। আর এখানে একটা ডিম ভেঙেও নিয়ে নিলাম। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেবো। এরপর একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা আর ময়দা, সমান পরিমাণে নেবো। এক কাপ প্রথমে আমি আটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক কাপ ময়দা। আটা ময়দাটা সমান পরিমাণে আমি নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। তবে আমি এখানে আটার পরিমাণটা বেশি দিয়েছি, দু কাপ আটা, দেড় কাপ মতো ময়দা দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো চিনি গুঁড়ো। বান পরোটা বা যে কোনো পরোটা দেবে একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। দেড় চামচ মতো চিনি গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি খুব অল্প করে, আর এক চিমটে থেকে কিছুটা বেশি বেকিং সোডা দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আগে মিক্স করে নেব।
মাটন ছাড়া আলুর দম সব কিছুর সঙ্গে এই পরোটাটা খেতে খুব ভালো লাগে, একদম বানের মতো খেতে লাগে। আর আমি আজকে লাচ্ছা বান তৈরি করব, তার জন্য এখানে এই ভালো করে সব কিছু উপকরণ মিক্স করে নেওয়ার পরে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভালো করে ডিমটা সব কিছুর সঙ্গে মিক্স করে নেওয়ার পর যে দুধটা আমি ভিনিগার দিয়ে মিক্স করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এভাবে অল্প অল্প দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নেব। আমি আরেকটু জল ব্যবহার করে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এর ওপর থেকে একটু তেল মাখিয়ে এটাকেও রেস্ট হতে দেবো এক ঘন্টার মতো। হাতে একটু সময় বার করে যদি তোমরা এই দুটো রেসিপি তৈরি করতে চাও, দেখবে যে কোনো গেস্টকে খাওয়ালে তারা তো তারিফ করবেই, উপরন্তু তোমাদের বাড়ির লোকেরও খুব ভালো লাগবে। এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। মাটনটা আমার মোটামুটি এক ঘন্টা রেস্ট হয়ে গেছে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে দিয়ে দিলাম। যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এক চিমটির মতো লবণ ব্যবহার করছি আমি এখানে। দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে একটু ভেজে নেবো। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। যে ম্যারিনেট করা মটনটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষে নেবো। রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স আমাকে লিখে জানাবে, আর বাড়িতে রেসিপিগুলো ট্রাই করার পর আমাকে লিখে জানাবে তোমাদের কেমন হয়েছিল বাড়িতে, আর বাড়ির লোকেরা তোমাদের কেমন বলেছে, কেমন খেতে হয়েছিল। প্রায় মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মটনটা আমার কষা হয়ে গেছে। যেহেতু সবুজ রংটা ছিল, কষার পর দেখো রংটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নেবো। যেহেতু আমি এটা রাত্রের খাবার করছি, একটু দেরি হয়ে যাবে রাত্রিবেলা খেতে যদি আমি কড়াইয়ের মধ্যে ফুটাতে যাই মটনটাকে, তাই আমি প্রেসার কুকারে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে নেবো। আর এখানে আমি গরম জলটা ব্যবহার করলাম। ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে তিনটে সিটি দেওয়ার পর সম্পূর্ণ স্টিমটা বসতে দেবো, তারপর এটা খুলে নেবো। তাহলে কিন্তু আমার মটন কারি রেডি হয়ে যাবে। যতক্ষণ ওটা মটন কারিটা রেডি হচ্ছে আমি এখানে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এটা মোটামুটি দেখো এক ঘন্টা রেস্ট হওয়ার পর অনেকটাই ফুলে গেছে। খুব ভালো করে একবার মেখে নেবো। তারপর ছোট ছোট নই তৈরি করে নিচ্ছি। রুটির থেকে ছোট আর লুচির থেকে একটু বড় সাইজে কিন্তু নইগুলো তৈরি করে নিতে হবে। একটু তেল মাখিয়ে ঠিক এইভাবে প্রথমে বেলে নেবো। আমি এখানে আজকে লাচ্ছা বান পরোটা তৈরি করছি, তার জন্য এখানে লাচ্ছাটা তৈরি করে নেবো। ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে গোল করে নিয়ে হালকা হাতে এপিট ওপিট করে বেলে নেবো, তাহলে কিন্তু আমার পরোটা বেলা তৈরি হয়ে যাবে। এই পরোটাগুলো কিন্তু আলুর দম বা যে কোনো কিন্তু তরকারির সঙ্গে খুব ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়।
খুব বেশি তেলেও না আর খুব বেশি কম তেলেও না, মিডিয়াম তেলে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর তেলটাও খুব বেশি গরম হলে হবে না, মিডিয়াম গরম তেলে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর এটা দেখতে হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো আর আমাকে লিখে জানাতে কিন্তু ভুলো না তোমাদের কেমন হয়েছিল। এইভাবে আমি সবগুলো বান পরোটা ভেজে তুলে নিচ্ছি। সবগুলো আমার ভেজে তোলা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই রেসিপিটা আমাকে লিখে জানাবে। খেতে কিন্তু খুব সুন্দর হয়, বাড়িতে বানিয়ে দেখো তারপর আমাকে বলবে কিন্তু। এদিকে মাটন কারিটাও আমার রেডি, থালাটা আমি পরিবেশন করে নিচ্ছি। চলো থালাটা আমি এবার সাজিয়ে নিই। আজকের এই দু দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো কিন্তু লিখে জানাতে ভুলো না। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা লিখে জানিও তোমাদের রেসিপি দুটো কোন রেসিপিটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও লিখে জানাবে। আর বাড়িতে বানালে লিখে জানাতে ভুলো না তোমাদের খেতে কেমন লেগেছিল। আর আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এইরকম রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Thank you.